যেহেতু হরর অ্যাডভেঞ্চারটা আর হলো না, সো এখন আমরা আমাদের সেকেন্ড যেটা আরেকটা ছিল, সেকেন্ড হলো লস্ট পিরামিড নিয়েছিলাম আমরা। তো এখন আমরা লস্ট পিরামিডে ঢুকবো। মেইনলি ভিতরে নিয়ে এখন আমাদেরকে একটা বড় প্রজেক্ট হলো the lost pyramid. এটা হলো মেইনলি হলো হিস্ট্রিটা ওরা ছেড়ে দেয়। তো বাবু ভয় পেয়ে বের হয়ে গেছে, তো এখন আমি একা একাই ঢুকবো। আমার তো প্রচণ্ড রকমের ভয় পাইতেছে, আল্লাহ আমি জানি না সামনে কি ওয়েট করতেছে আমার জন্য। Let's see, সামনে গেলে আলোকিত হবে, এখন একটু অন্ধকার দেখাচ্ছে। আল্লাহ, ওই যে ওই যে ওখানে কি জানি দাঁড়ানো আর লাইটিং হচ্ছে। আমার তো অসম্ভব রকমের ভয় লাগতেছে। এই যে আমার বামে কি জানি দাঁড়ানো, ও মাই গড, আমি কোনো মতে খালি এখান থেকে পার হই, কারণ আমি আমি নিতে পারতেছি না। ওই যে ওইখানেও কি জানি দাঁড়ানো, আমার দিকে তাকানো, ওই জানালা দিয়ে দেখা যাচ্ছে। ও না, এটা দরজা, ডানে কি আছে? ওরে বাবা, আমি এই সময় ঢুকতে চাই না, আমার অনেক ভয় লাগতেছে। এগুলা কি? আমি কোনোখানে বেশিক্ষণ দাঁড়াবো না, আমি খালি পালাবো। কি ভয়ঙ্কর আওয়াজ! হায় হায়, এটা কি? এটা কে? আমার তো ভয় লাগতেছে। উফ, Oh my God, oh my God, oh my God, আমি পালাই পালাই পালাই। ভাই ভাই ভাই, আমাকে মাফ করে দেন প্লিজ প্লিজ, সরি সরি, আমি জীবনে আসবো না। আমি কেন ধরলাম, আমি পালাই। এখানেও আশেপাশে কি? উফ, আশেপাশে সব কঙ্কাল পড়া, ডানে বামে এগুলো সব কঙ্কাল পড়া। আমি কেন আসলাম? আমার লস্ট পিরামিড দেখার এত কেন শখ? আমি এখানে একদম একা। আল্লাহ আল্লাহ, হাই হাই, সামনে কি এগুলাও কি? এগুলো কি অ্যালাইভ? এগুলো কি অ্যালাইভ? আমাকে কি এগুলো ধরবে, ভয় দেখাবে? আমি যাই এখান থেকে তাড়াতাড়ি। খুবই ভয়ঙ্কর আওয়াজ হইতেছে, আমার অনেক অনেক ভয় লাগতেছে। আমি আমি দাঁড়াতে পারবো না, আমার তো মনে হয় আমি স্ট্রোক করবো। এত ভয়ঙ্কর, আমি সত্যি জানতাম না এটা এত ভয়ঙ্কর হবে। আমি কখনো একা আসতাম না, আমি নিতে পারতেছি না, আমি তাড়াতাড়ি যাই। উফ, তাড়াতাড়ি করে খালি পার হই, কখন শেষ হবে? I hope এটা এক্সিট। আল্লাহ আল্লাহ, এটা কি এক্সিট কিনা? এখানে কই গ্লাস? মা, এখানে কি দরজা খুলছে? আমি দরজার ভিতর ঢুকতে চাই না, আমি দরজার ভিতর ঢুকবো না। আমি আমি এক্সিট চাই, আমি বেরোবো, আমি বেরোবো, প্লিজ আমাকে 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 রাস্তা দেখান, আমি বেরোবো। ও, এটা একটা মিরর মেজ, আমার কেমন জানি লাগতেছে। সামনে, ও মাই গড, এরা আমার মিরর মেজের ভিতরে আসলে আমি কই যাব? এরা গ্লাসের বাইরে, প্লিজ ভাই ভাই ভাই, ভিতরে আইসেন না প্লিজ প্লিজ। ও আমি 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 পালাবো। ও মাই গড, আমি কেন ঢুকলাম একা? Please please exit, please exit, please show me the way, exit please. Oh my god, ভিতরে আইসেন না ভাই, আপনি আপনি গ্লাসের ভিতরে আইসেন না ভাই, ভাই ভাই, আপনি আমার ভাই লাগেন, প্লিজ প্লিজ ভাই, please please. Oh my god, oh my god, উনি আমার প্লিজ ভাই ভাই ভাই, hello hello, you are good brother, brother please please don't do anything. Oh my god, brother brother, thank you brother, please leave me brother, show me the exit. আমি আজকে গেলে আমি আর জীবনে আসবো না ভাই, সত্যি ভাই, আমাকে thank you ভাই, thank you ভাই। আমার পিছে আইসেন না ভাই, প্লিজ প্লিজ আমার পিছে আইসেন না ভাই, ভাই ভাই ভাই, এই মিরর পিছে বাইরে আমার কে ওয়েট করে আমার জন্য, আমাকে বাঁচাও, আমি একা একা কেন ঢুকলাম? Oh my god, please please please, এ যদি পিছন থেকে এসে আমাকে অ্যাটাক করে আমার কি হবে? আমি কই যাব? আমি রাস্তা খুঁজে পাই না কেন? আমি বেরোবো। উফ, আমি আর ঢুকবো না ভাই, আমি জীবনে ঢুকবো না। আমার যদি শিক্ষা হয় আমি জীবনে ঢুকবো না। কই কই ওরা, ওরা কই গেল? ও মাই গড, হইছে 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 ভাই, ধন্যবাদ ভাই। ও মাই গড, ও তাড়াতাড়ি যাই। এখানে কেউ কি আছে? এখানে কেউ কি আছে? আসসালামু আলাইকুম বোন, মা চাইরে দেন। Please please exit, sister sister, please leave me sister. Oh my god, you are beautiful, please leave me, leave me. Oh my god, please. ও দুইজন একসাথে, না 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 না, আমাকে মাফ করে দেন এইবারের মতো, প্লিজ আমাকে মাফ করেন, আমাকে মাফ করেন ভাই, আমাকে রাস্তা দেখান, আমি মাফ চাই প্লিজ। মা সাপ, সাপ, এখানে সাপ। উফ, আমি আর পারতেছি না, আমি এখন অজ্ঞান হয়ে মাথা ঘুরে পড়ে যাব, আমি আর পারতেছি না, সামনে যেন আর কেউ না থাকে, আমি শেষ। ও মাই গড, এখানে অন্ধকার, এখনো এক্সিট না। প্লিজ ভাই পিছাইছেন না ভাই, আমি পিছে ঘুরে ঘুরে দেখি, পিছাইছেন না প্লিজ, আমার পিছাইছেন না, আর ভয় দেখাইতে আমি অলরেডি অনেক ভয় পেয়েছি ভাই, ভাই আমি মাফ চাই। উফ, আমি দোয়া করি আমার সামনে যেন আর কেউ না থাকে। উফ উফ, এখানে কি রাখা? আশা করি এখানে কেউ নাই। ও আল্লাহ, এটা পুরা খালি। ও, আমি মনে হয় বাইচে গেছি, আমি বাইচে গেছি, এখানে কেউ নাই।
How is it inside?
Ah, <laughs> thank you. It was good.
Take a look at photo over here.
Hey, yeah. Oh my God. আসো, আজকে আমি একা ছিলাম, আমি একা ছিলাম।
বাবা, এখানে বসো না, তোমার
This is your photo inside in the last pyramid.
ওই দেখো, দেখো, মুখটা
You can buy one photo two hundred fifty and three photo. Uh,
You want photo? I give you three photo. You can buy two photo. Two fifty. Yes.
Ah, ভালো আছে না?
And please don't take this photo.
হ্যাঁ।
ব্যাপারটা হলো ওরা আমার একটা ছবি তুলেছে, টু ফিফটি বাত করে কিনতে হবে, কিন্তু ছবিটা সুন্দর আসেনি বিধায় আমি কিনলাম না।
Thank you, thank you.
এখন আমি নেক্সট আরেকটাতে যাব, এখন দেখবো কি অ্যাডভেঞ্চার আছে। So thanks for watching, don't forget to subscribe and like, comment.
আমি যাচ্ছি।
Thank you.